নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত। এই অসময়ের ফুলকপিকে কিভাবে সুস্বাদু করে তুলবেন আজ আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করছি। তাই আজ আপনাদের সাথে ফুলকপি চিংড়ি রেসিপি শেয়ার করছি। প্রথমেই দেখুন, এখানে আমি একটা কড়াই গরম করেছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, ছোটো চামচের হাফ চামচের মতো নুন দিচ্ছি। নুন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। একটু নুন আর হলুদটা ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। যখন একটু জলটা হালকা উষ্ণ গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি ফুলকপিগুলোকে ছেড়ে দিচ্ছি। এই অসময়ের ফুলকপিকে যদি এইভাবে বানানো হয় তাহলে দেখবেন একটা যে গন্ধ ছাড়ে ফুলকপি, সেই গন্ধটাও চলে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এখন বাজারে গেলেই বাঁধাকপি ফুলকপি খুব পাওয়া যাচ্ছে, তাই এখনকার ফুলকপিগুলো নিয়ে এসে একবার এইভাবে ফুলকপি তরকারি বানিয়ে দেখবেন। এবারে দেখুন প্রায় 2-3 মিনিট এটাকে এইভাবে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ফুলকপিগুলোকে আমি জল থেকে বের করে নিচ্ছি। এইভাবে ফুলকপি একটু জলের মধ্যে ভাপিয়ে নিলে ফুলকপির একটা গন্ধ থাকে, যেটা অসময়ের ফুলকপির জন্য থাকে, সেটা কিন্তু চলে যায় আর ফুলকপির নোংরাগুলো জলের মধ্যেই থেকে যায়। এবারে দেখুন সব ফুলকপিটা বের করে তুলে নিয়েছি। এবারে একটা কড়াই গরম করেছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবারে এই যে ফুলকপিগুলো যেগুলো আমি একটু জলে ভাপিয়ে নিয়েছিলাম, সেই ফুলকপিগুলো ভালো করে একটু ভেজে নেব। ভাজার সময় এখানে আমি কোনো মশলা ব্যবহার করছি না, যেহেতু এটা ভাপানোর সময় নুন আর হলুদ দিয়ে ভাপিয়েছি, তাই এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করবেন না, নইলে কিন্তু ফুলকপি ভেঙে যাবে, যেহেতু এটা ভাপানো আছে। তাই হালকা হালকাভাবে এটা নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। দেখুন এভাবে 2 থেকে 3 বার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর এক দিকটা খুব ভালো করে হয়ে যাওয়ার পরে অন্য একটা দিক ভালো করে আরেকবার করে এইভাবে এটা তুলে নিচ্ছি। দেখুন একটু হালকা লালচে লালচে হয়ে গেলেই ফুলকপিগুলো ভাজা হয়ে যাবে। অসময়ে ফুলকপি এইভাবে বানিয়ে দেখবেন ফুলকপি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন সবকটা এখানে ভেজে তুলে নিয়েছি। এবারে এখানে আমি কিছুটা আলু আগে একটু জলের মধ্যে ভাপিয়ে রেখেছিলাম, সেই আলুগুলোকেও আমি এখানে একইভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলে এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছিলাম। হাই ফ্লেমে ফুলকপি আর আলু দুটোই আমি ভেজে নিয়েছি। একটু হালকা লালচে লালচে করে ভেজে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এভাবে দেখুন আমি সব কটা আলু ভেজে তুলে নিচ্ছি। এবারে এই যে তেলটা আছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে 250 গ্রাম চিংড়ি খোসা ছাড়িয়ে রেখেছিলাম, আর চিংড়ির মধ্যে আমি অল্প একটু নুন মাখিয়ে রেখেছিলাম। একটু হালকা ভাজা হতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে এটা আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজার একেবারে প্রয়োজন নেই, একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এবারে আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি।
আপনারা চাইলে এখানে চিংড়িটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। যেহেতু আজকে আমি এটা ফুলকপি চিংড়ি দিয়ে করছি তাই আমি চিংড়ি ব্যবহার করেছি। আপনারা যদি চিংড়ি নাও ব্যবহার করতে চান তাহলে চিংড়িটা বাদ দিয়ে বাকি প্রসেসটা এভাবেই করে আপনারা এইভাবে একবার আলু ফুলকপি তরকারিটা করে দেখবেন, এটা খেতে ভীষণ ভালো হয়। এবার এখানে আমি গরম তেল করেছিলাম, সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি একটা তেজপাতা, গোটা গরম মশলার ফোড়ন, অল্প একটু তার মধ্যে আছে দারচিনি, 4টে লবঙ্গ, দুটো ছোটো এলাচ, 4 থেকে 5টা দানা গোলমরিচের, আর খুব সামান্য পরিমাণে দিয়েছি গোটা জিরে। একটু হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, সেটাও আমি একদম ছোট করে কুচি করে রেখেছিলাম। খুব ভালো করে টমেটোটা ভেজে নিতে হবে, তাই একটু ভালো করে নাড়াচাড়া করে এটা আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটা 30 সেকেন্ডের মতন রেখেছি, তারপরে ঢাকা খুলে নিচ্ছি। দেখুন টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মশলাটা খুব ভালো করে কষাতে হবে এই রান্নায়, কারণ রান্নাটা পুরোটাই মশলার উপরে ডিপেন্ড। যতটা মশলা ভালো করে কষানো হবে রান্নাটা খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। এবার এখানে আমি দিয়ে দিয়েছি বড় চামচের 1.5 চামচ আদা রসুন বাটা, তার সাথে দিয়ে দিয়েছি ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি ছোটো চামচের হাফ চামচের চেয়েও একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে এই সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তার আগে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষাতে হবে, তাই দেখুন একটু হালকা মশলাটা কষিয়ে নিতেই আমি এখানে একটুকু জল ব্যবহার করছি যাতে কি মশলাটা লেগে না যায়। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা একটু নাড়াচাড়া করে আবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্যে লো ফ্লেমে এটা আমি হতে দেব। লো ফ্লেমে মশলাটা কষালে মশলা খুব ভালো কষানো হয়। এবারে 1 থেকে 1.5 মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আরেকবার এটা আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি এখানে আগের থেকেই যে আলু, ফুলকপি আর চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে অ্যাড করব। প্রথমে এখানে আলু দিয়ে দিলাম, তারপরে ভাজা ফুলকপি, তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দেওয়ার পর খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। কিন্তু মনে রাখবেন যেহেতু আগেই আমি সব জিনিস ভাপিয়ে নিয়েছি তাই খুব বেশিক্ষণ আর রান্নায় সময় লাগবে না। একটু হালকা হাতে এটাকে মিক্স করতে হবে। তবে রান্নাটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আমি আরও দু একটা জিনিস এখানে অ্যাড করব যেটা দিলে এই রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। যেহেতু এটা অসময়ের ফুলকপি তাই কিছু জিনিস তো অ্যাড করতে হবে, আর যেভাবে আমি অ্যাড করছি সেভাবে যদি অ্যাড করেন তাহলে দেখবেন রান্নার টেস্ট অনেকটা বেড়ে গেছে। তার মধ্যেই প্রথমেই হচ্ছে এই যে ধনে পাতার যে ডাঁটিটা হয় যেটা আমরা প্রায় ফেলে দিই, সেই ডাঁটিটা এখানে কুচো করে আমি অ্যাড করেছি।
এটা এইভাবে যদি কুচি কুচি করে অ্যাড করেন তাহলে দেখবেন এই রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। আর তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে ধনে পাতার পরিমাণটা আরও বেশি দিতে পারেন। আমি একটু পরে আবার একটু ধনে পাতা ব্যবহার করব, তবে প্রথমে আমি ধনে পাতার যে ডাঁটিটা হয় সেটা দিয়ে ভালো করে এটা একটু কষিয়ে নিচ্ছি, যাতে কি এগুলো একেবারে মুখে না লাগে, খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশে যায়। তাই দেখুন এখানে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে এখানে আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন ভালোভাবে কিন্তু ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটা একটু ঢাকা দিয়ে প্রায় 2 মিনিটের জন্য আমি এটা একদম মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে তরকারিটা কিন্তু হয়ে এসছে। এবারে এটা নামানোর আগে আমি এখানে দুটো জিনিস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি। এই রান্নায় চিনি অবশ্যই একটু ব্যবহার করবেন, দিলে কিন্তু স্বাদ খুব ভালো আসবে। আর তার সাথে দিয়ে দিলাম ধনে পাতা। এখানে ধনে পাতা আর চিনিটা একটু হালকা হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিলেই একদম তৈরি এই চিংড়ি দিয়ে ফুলকপির সুন্দর একটা রান্না। আপনারা অবশ্যই এই রান্নাটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। ভিডিওটি দেখার